এই জায়গার মধ্যে মুগের ডাইলের দুই বালা করি আই মনে করেন অল্প করে নুন দিয়ে সিদ্ধ করে লইছি। আর ইয়ানের মধ্যে হাবিয়ারেও আই অল্প করে কি নুন দিয়ে এটারও আই সিদ্ধ করে লইছি, কিন্তু সিদ্ধ করা হানি কিন্তু হালাইনো হুয়ে হালাইছি। হিয়ার ইয়ানো টমেটো, কাঁচামরিচ আর হইলো হেজ কাটি লইছি। লইয়ন প্যানের মধ্যে ওগা তেজ হাতা দিছি, দি হিয়ার হরে হেজ দিয়ে দিছি। এই জায়গার মধ্যে ইয়ান দিয়ে দিয়ে বললো নুন দিছি, হইলো এই জায়গার মধ্যে টমেটো দিছি, দি এখান তারে বালা করি লাড়াচাড়া দি লইম আর কি। হিয়ার হরে দিন দিম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অল্প করে কিনি হলুদ আর মরিচের গুঁড়ি দিম। আর দিয়ে হইলো এক চামচের মতো আদা রসুন বাটা আর একটা এলাচ এক আর এক টুকরা দারচিনি দিয়ে হিয়ার কাঁচামরিচ গিন দিয়ে দিছি। দি ইগিন তারে আবারও বালা করে লাড়াচাড়া করে লই দিছি হইলো মুগের ডাল যে সিদ্ধ করে রাখছি সেই মুগের ডাল এই জায়গার মধ্যে দিয়ে দিছি। আর হিয়ার হরেতে এই জায়গার মধ্যে দিয়ে বলে হাবিয়া দিম, তো হাবিয়াও এই জায়গার মধ্যে দিয়ে ইগিন তারা বালা করে কষাইম কেন নাই। তো কেন হাবিয়া ডাল যদি সিদ্ধ করি লন তাইলে রান্নাটা করতে অনেক সহজ হয়, অনেক তাড়াতাড়ি ওই যায় আর কি। হিয়ার হরে দিয়ে কিন্তু তারে বালা করে কষাই আই দিয়ে দিছি, এনে পরিমাণ মতন হানি দিছি। যেহেতু আর ডাইল গিনো সিদ্ধ হাবিও সিদ্ধ, এটা ওইতে কিন্তু বেশি একটা টাইম লাগতো না। হিয়ার হরে দিয়ে এই জায়গার মধ্যে আরও দিও আর কি আই. তো এই জায়গার কেন দিয়ে মইলাম দৈন্য হাতা দিম, তো দৈন্য হাতা দিয়ে বালা করে কিন্তু তারে মনে করেন লাড়া সাড়া দিয়ে কিন্তু ওই গেছে আর কি। আর পুরা বাইরে এই সান ডাইলটা কতটুক মানে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। হিয়ার হরে দিয়ে এই যে তরকারিটা এত সুন্দর একটা কালার আইছে। আর এইটা অসুস্থ রুগী যা তারা তারাও খাইতে পারবো, মনে করেন ছোটো বাচ্চারাও খাইতে পারবো। এটা রুটি দিয়ে ভাতের লগে অনেক বেশি ভালো লাগে।